قال النبي صلى الله عليه وسلم: مثل المؤمنين في توادهم وتراحمهم وتعاطفهم كمثل الجسد الواحد إذا اشتكى منه عضو تداعى له سائر الجسد بالسهر والحمى। হাদিসের আলোকে আমরা সমস্ত মুসলমান একে অপরের সাহায্য করতে হবে। দেশবাসীর কাছে বিনীত অনুরোধ, আমাদের স্নেহের আলেম মাওলানা এনামুল হাসান ফারুকী, যার ছোট ছোট দুইটা বাচ্চা আছে, তার সুস্থতার জন্য, সুচিকিৎসার জন্য সকলেই শরিক থাকবেন।
প্রবাস থেকে যারা শুনতেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলছি, আমরা আজকে হেফাজত ইসলাম বাংলাদেশে আমাদের সম্মানিত মহাসচিব হযরত মাওলানা শাইখ সাজিদুর রহমান দামাত বারাকাতুহুমের সভাপতিত্বে আমরা মিটিং করেছি। ওনার উপস্থিতিতে আমরা ওনার সঙ্গে বসেছিলাম। হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বিশিষ্ট উলামায়ে কেরাম। সেখানে বসে আমরা একটা কমিটি গঠন করেছি এবং সেই কমিটির আমাদের হযরত মাওলানা সাজিদুর রহমান সাহেব সেটাকে অনুমোদন দিয়েছেন। সেই কমিটির মাওলানা এনামুল হাসান ফারুকীর চিকিৎসা ফান্ড সংগ্রহের সেই কমিটির আহ্বায়ক হলেন আমাদের হেফাজত ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব হযরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, আর তার সদস্য সচিব হলেন হযরত মাওলানা রেদওয়ান রফিকি। ওনাদের দুইজন, একজন আহ্বায়ক আর একজন সদস্য সচিব, এবং আমরা সেই কমিটির সাথে সম্পৃক্ত আছি। দেশের উলামায়ে কেরাম সেই কমিটির সাথে সম্পৃক্ত আছেন এবং সেই কমিটির মাধ্যমেই একটি অ্যাকাউন্ট খোলা হয়েছে এবং আপনাদের সামনে বিকাশ এবং নগদের নাম্বারও এখন হযরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী সাহেব কমিটির আহ্বায়ক তিনি আপনাদের সামনে বলবেন।
সম্মানিত ওলামা ইকরাম, প্রিয় দেশবাসী, মৌলানা এনামুল হাসান ফারুকীর চিকিৎসা ফান্ডের সহযোগিতা করার জন্য হেফাজত ইসলাম বাংলাদেশের তত্ত্বাবধানে ইন'আমুল হাসান ফারুকী ট্রিটমেন্ট ফান্ড নামে একটি অ্যাকাউন্ট করা হয়েছে। আল আরাফাহ ইসলামী ব্যাংক নতুন বাজার শাখায় এই অ্যাকাউন্ট খোলা হয়েছে। অ্যাকাউন্ট নাম্বারটি হলো zero eight six double one two zero one two six seven two eight. আবার বলছি, অ্যাকাউন্ট নাম্বারটি হলো zero eight six double one two zero one two six seven two eight. এই অ্যাকাউন্টে আপনারা যারা সহযোগিতা করবেন, বড় অ্যামাউন্ট ছোট অ্যামাউন্ট সকলে এই অ্যাকাউন্টে পে করবেন। এবং যারা নগদ বিকাশে দিতে চান তাদের জন্য আমরা দুটা নাম্বার, নগদ এবং বিকাশ রকেট পার্সোনাল নাম্বার আমরা হেফাজত ইসলামের আমাদের আমির এবং মহাসচিব সাহেবের চিঠিতে আমরা উল্লেখ করে দিয়েছি। তিনটা নাম্বার, এক zero one double eight zero four seven six zero six zero, দুই zero one eight zero six five seven five six double eight, তৃতীয় number zero one six double one two eight three four zero four Nagad personal. এই নাম্বারগুলোতে আপনারা বিকাশ, নগদ, রকেটে আপনারা দিতে পারবেন। এবং যদি কেউ নাম্বারে বিকাশ নগদ টাকা পাঠাতে অসুবিধা হয় তাহলে আমাদের।